নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের এই ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন কবি এবং সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে। তো আজকের এই টপিক থেকে তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়, বিশেষ করে WBP এবং কেপির আপকামিং যে সমস্ত পরীক্ষা রয়েছে, সমস্ত পরীক্ষায় এই টপিক থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবেই পাবে। তো অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এতটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। তো ফ্রেন্ডস, পরীক্ষায় তোমাদের যেভাবে প্রশ্ন আসবে আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে পদাতিক কার ছদ্মনাম, এছাড়াও কমলাকান্ত কার ছদ্মনাম, এইরকম করে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কবির নাম বা সাহিত্যিকের নাম এবং তাদের ছদ্মনামগুলো নিয়ে আলোচনা করতেছি। তো ফ্রেন্ডস, প্রথমেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে। পারলে খাতার মধ্যে নোট করে নাও, বা যদি পিডিএফ ডাউনলোড করতে চাও, পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট নিচে দেখতে পাচ্ছ, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো। এখানে প্রত্যেকটি টপিকের তোমরা পিডিএফ পেয়ে যাবে, ফ্রিতে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। নেক্সট দেখো কি বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম কি? এর সঠিক উত্তর ভানুসিংহ বা আন্নাকালী পাকড়াশী। নেক্সট কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম এর ছদ্মনাম হচ্ছে ধূমকেতু বা ব্যাঙ্গাচি। অনেকবার পরীক্ষায় ব্যাঙ্গাচি দিয়ে দেয়, তো মনে রাখবে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু বা ব্যাঙ্গাচি। নেক্সট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। এরপর সুকুমার রায়। সুকুমার রায় এর ছদ্মনাম হচ্ছে তাতা। নেক্সট সুবোধ ঘোষ। সুবোধ ঘোষ এর ছদ্মনাম হচ্ছে কালপুরুষ বা সুপন্থা। কালপুরুষ বা সুপন্থা। তো ফ্রেন্ডস, আমি চাইলেও তোমাদের ক্লাসগুলো একটু বিস্তারিত করতে পারতাম, এমসিকিউ টাইপের দিতে পারতাম, কিন্তু আমি সেগুলো করি না, তোমরা প্রত্যেকেই জানো। আমি এই রকম ক্লাস তোমাদেরকে দিয়ে থাকি এসিকিউ টাইপের, যাতে তোমরা খুব কম সময়ে ক্লাসগুলো থেকে বেশি কিছু অর্জন করতে পারো।
তো এইরকম প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে। এবং তোমাদের সুবিধার জন্য একটি কথা ঘোষণা করে রাখি, তোমরা যারা WBP এবং কেপির মক টেস্ট দিতে চাও, অংশগ্রহণ করতে চাও, আমাদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ wbnewstoday.com। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো। এখানে অনেকগুলো মক টেস্ট তৈরি করা রয়েছে, ফ্রিতে তোমরা মক টেস্টগুলোতে অংশগ্রহণ করতে পারবে। তো আমি আশা রাখি তোমরা প্রত্যেকেই মক টেস্টগুলোতে অংশগ্রহণ করবে। নেক্সট দেখে নাও প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হচ্ছে কৃত্তিবাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে কশ্চিৎ পৌর। সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। নেক্সট বিমল ঘোষ। বিমল ঘোষ এর ছদ্মনাম হচ্ছে মৌমাছি, খুবই ইম্পর্টেন্ট। বিমল ঘোষ এর ছদ্মনাম হচ্ছে মৌমাছি। নেক্সট তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে হাবু শর্মা। এরপর কালীপ্রসন্ন সিং এর ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা, খুবই গুরুত্বপূর্ণ। মৌমাছি এবং হুতুম পেঁচা আমি যেগুলো গুরুত্বপূর্ণ বলতেছি অবশ্যই খাতার মধ্যে পারলে নোট করে রেখে দিও। এরপর মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে Timothy pen poem, Timothy pen poem. Next Akhil Niyogi. Akhil নিয়োগীর ছদ্মনাম হচ্ছে স্বপ্নবুড়ো। এরপর প্রমথ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল, খুবই ইম্পর্টেন্ট, বীরবল মনে রাখবে, বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। এরপর দেখে নিচ্ছি সমরেশ বসু। সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকুট বা ভ্রমর, কালকুট বা ভ্রমর। এরপর প্রভাত কিরণ বসুর ছদ্মনাম হচ্ছে কাকাবাবু। নেক্সট রাজশেখর বসু। রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, খুবই ইম্পর্টেন্ট। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। পরবর্তী দেখে নাও কি বলা হচ্ছে দেবব্রত মল্লিক। দেবব্রত মল্লিক এর ছদ্মনাম হচ্ছে ভীমদেব। নেক্সট নারায়ণ গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে সুনন্দ। এবং বনফুল কার ছদ্মনাম? এর সঠিক উত্তর বলাইচাঁদ মুখোপাধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ। বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম। নেক্সট নিহার রঞ্জন গুপ্ত। নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম হচ্ছে বাণভট্ট। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর, খুবই গুরুত্বপূর্ণ। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। নেক্সট দেবস রায়। দেবস রায় হল বেদুইন, অর্থাৎ দেবস রায় এর ছদ্মনাম বেদুইন। তো ফ্রেন্ডস, ক্লাসগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। যারা নতুন আসলে সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি তোমাদের সুবিধার জন্য প্লেলিস্ট তৈরি করে রেখেছি, প্রত্যেকটি টপিক ধরে ধরে তোমাদেরকে ক্লাস দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিও।
নেক্সট বিনয় ঘোষ। বিনয় ঘোষ হল কালপেঁচা, অর্থাৎ বিনয় ঘোষের ছদ্মনাম হচ্ছে কালপেঁচা। চারুনন্দ চক্রবর্তী, চারুনন্দ চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। নেক্সট বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছদ্মনাম হচ্ছে বিরূপাক্ষ। এরপর বিনয় মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর, খুবই গুরুত্বপূর্ণ, যাযাবর ইম্পর্টেন্ট, ঠিক আছে, মনে রাখবে। বিনয় মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে যাযাবর। পরবর্তী সৈয়দ মুস্তফা আলী, সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম হচ্ছে সত্যপীর। আশুতোষ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে শ্রীবাস। নেক্সট নিখিল সরকার, নিখিল সরকার এর ছদ্মনাম হচ্ছে শ্রীপান্থ। এরপর অন্নদা শঙ্কর রায়, অন্নদা শঙ্কর রায় এর ছদ্মনাম হচ্ছে লীলাময় রায় এবং শক্তি চট্টোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে রূপচাঁদ পক্ষী। পরবর্তী প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে রাধারানী দেবী। নেক্সট ললিত মুখোপাধ্যায়, ললিত মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে বিজ্ঞান ভিক্ষু। অশোক গুপ্ত, অশোক গুপ্তের ছদ্মনাম হচ্ছে বিক্রমাদিত্য। নেক্সট বৈদ্যনাথ ভট্টাচার্য, বৈদ্যনাথ ভট্টাচার্যের ছদ্মনাম হচ্ছে বীণা কুমার। সুভাষ মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে পদাতিক বা ঢোলগোবিন্দ, খুবই গুরুত্বপূর্ণ। ঢোলগোবিন্দ বা পদাতিক কার ছদ্মনাম? এর সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়। অবশ্যই খাতার মধ্যে পয়েন্ট করে রেখে দিও, বা যদি পিডিএফ ডাউনলোড করতে চাও, পূর্বেই বললাম আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে পিডিএফ দেওয়া রয়েছে, প্রত্যেকটি টপিক ধরে ধরে ক্লাস দিয়ে দিয়েছি, তোমরা পিডিএফগুলো খুব সহজে ডাউনলোড করতে পারবে। পরবর্তী দেখে নাও শক্তিপদ রাজগুরু, শক্তিপদ রাজগুরু এর ছদ্মনাম হচ্ছে পঞ্চমুখ। নেক্সট সত্যেন্দ্রনাথ দত্ত, খুবই ইম্পর্টেন্ট। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম হচ্ছে নবকুমার বা কিংশুক, নবকুমার বা কিংশুক। এরপর অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম হচ্ছে নিহারিকা দেবী। নেক্সট দীপেন্দ্র সান্যাল, দীপেন্দ্র সান্যাল এর ছদ্মনাম হচ্ছে নীলকণ্ঠ। তো ফ্রেন্ডস, দেখতে দেখতে আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং নেক্সট ক্লাস কোন টপিকের উপর চাও কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্ট পেলে অবশ্যই সেই টপিকের উপর ক্লাস নিয়ে আসব। এরপর সুধীর কুমার রায়, সুধীর কুমার রায় এর ছদ্মনাম হচ্ছে দেবদত্ত রায়। শরৎচন্দ্র পণ্ডিত, শরৎচন্দ্র পণ্ডিত এর ছদ্মনাম হচ্ছে দাদা ঠাকুর। শীর্ষেন্দু মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে চন্দ্রহাস। ভবানী সেনগুপ্তের ছদ্মনাম হচ্ছে চাণক্য সেন এবং সতীনাথ ভাদুরী, খুবই গুরুত্বপূর্ণ সতীনাথ ভাদুরী, সতীনাথ ভাদুরীর ছদ্মনাম হচ্ছে চিত্রগুপ্ত।
নেক্সট কিন্নর রায়। কিন্নর রায় এর ছদ্মনাম হচ্ছে শ্বেতকৃষ্ণ এবং বিমল কর এর ছদ্মনাম হচ্ছে বিদুর। পরবর্তী মতিনন্দী। মতিনন্দীর ছদ্মনাম হচ্ছে কালকেতু। জীবনানন্দ দাশ খুবই গুরুত্বপূর্ণ, জীবনানন্দ দাশ এর ছদ্মনাম হচ্ছে শ্রী। এরপর নাদাপেটা হাদারাম। নাদাপেটা হাদারাম এর ছদ্মনাম হচ্ছে বিহারীলাল চট্টোপাধ্যায়। মোহিতলাল মজুমদার এর ছদ্মনাম হচ্ছে সত্যসুন্দর দাস। নেক্সট দৃষ্টিহীন। দৃষ্টিহীন কার ছদ্মনাম? এর সঠিক উত্তর মধুসূদন মজুমদার। পরবর্তী প্রবোধ কুমার মুখোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। মহাশ্বেতা দেবী খুবই গুরুত্বপূর্ণ, মহাশ্বেতা দেবীর ছদ্মনাম হচ্ছে সুমিত্রা দেবী। নেক্সট গৌরকিশোর ঘোষ। গৌরকিশোর ঘোষ এর ছদ্মনাম হচ্ছে রূপদর্শী। পরবর্তী শম্ভুমিত্র। শম্ভুমিত্রের ছদ্মনাম হচ্ছে শ্রী সঞ্জীব এবং সাবিত্রী চট্টোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে অমিতাভ। নেক্সট অমিত্রলাল বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে অমিয়া দেবী। পরিমল গোস্বামীর ছদ্মনাম হচ্ছে এক কলমি। পরবর্তী প্রান্তোষ ঘটক। সাহিত্যিক বা লেখক প্রান্তোষ ঘটক এর ছদ্মনাম হচ্ছে উদয়ভানু। রাম বসুর ছদ্মনাম হচ্ছে কনিষ্ক। এরপর শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায়। শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে গৌরমাল্লার এবং মনমোহন ঘোষ এর ছদ্মনাম হচ্ছে চিত্রগুপ্ত। নেক্সট সুজিত নাগ। সুজিত নাগ এর ছদ্মনাম হচ্ছে দিলদার। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে পাঁচু ঠাকুর। শৈলেশ দে। শৈলেশ দে এর ছদ্মনাম হচ্ছে বহুরূপী এবং প্রেমাঙ্কুর আতর্থী এর ছদ্মনাম হচ্ছে মহাস্থবির। পরবর্তী দীনেশ গঙ্গোপাধ্যায়। দীনেশ গঙ্গোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে শ্রীভট্ট। সুনীতি কুমার চট্টোপাধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এর ছদ্মনাম হচ্ছে বীরভদ্র। এরপর তারাপদ রায় এর ছদ্মনাম হচ্ছে গ্রন্থকীট এবং বিমল মিত্রের ছদ্মনাম হচ্ছে জাবালি। এবং সর্বশেষ রয়েছে রাজা রামমোহন রায়, খুবই গুরুত্বপূর্ণ। রাজা রামমোহন রায় এর ছদ্মনাম হচ্ছে শিবপ্রসাদ রায়। তো ফ্রেন্ডস, এই ছিল প্রত্যেকটি কবি এবং সাহিত্যিকের নাম এবং তার সাথে তাদের ছদ্মনাম। যদি সম্পূর্ণ পিডিএফ ডাউনলোড করতে চাও, নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্ক আমি রেখে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবে, সেখান থেকে তোমরা প্রত্যেকে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে।